Original Indian product, original Indian product plus এগুলোর সালোয়ারও কাজ পেয়ে যাবেন।
Indian না? হুম
দেখেন একদম 0 mm সিকোয়েন্স আর নিখুঁত সুতা দ্বারা কাজ করা থাকবে।
হুম
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজেই পাওয়া যায়। দেখেন এটা কিন্তু মিনি কাটওয়ার্কের সাথে হবে। দেখেন অল ওভার কাজ হবে।
হুম,
প্লাস আমি এরপরে চলে আসবো আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
নিজস্ব মিলের মাল না?
আমি এতক্ষণ যে বলছি 1700 টাকা থেকে ব্যবসা শুরু, দেখেন এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এগুলোর কালার হবে দুইটা, দুইটা করে নিতে হবে আপনাদের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নতুন একটি ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে নুরুল টিভি, ঠিক আছে?
জি
এখানে প্রতিনিয়ত নতুন নতুন ব্যবসায়িক ট্রিক দেওয়া হয়, নতুন নতুন ব্যবসার প্রতিষ্ঠান কোন জায়গায় কত কমে পাচ্ছেন সবকিছু কিন্তু তথ্যগুলো দেওয়া হয়, ঠিক আছে? তো আজকে ভিডিও রয়েছে আমাদের শপটি, যেটা লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1 দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো প্রতিনিয়ত আপনারা আমাকে দেখতে পান ভিডিওতে। আজকে কিন্তু আমার ছোটো ভাই রয়েছে ইয়াসিন, ওই আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে হেল্প করবে এবং দোকানে যদি আসেন অবশ্যই চা নাস্তার ব্যবস্থা কিন্তু সেই করবে আপনাদের জন্য, ঠিক আছে? তো পুরো ভিডিও জুড়ে কিন্তু তাদের সাথে আপনারা থাকেন।
জি। ভাই তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই?
ভাই আজকে অরিজিনাল পাকিস্তানি দিয়ে শুরু করবো ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই, ওরে ভাই, একবার অরিজিনাল পাকিস্তানি ভাইরাল নাকি 2025 সালের?
দেখেন অরিজিনাল পাকিস্তানি একদম ভাইরাল কালেকশন, 2025-এর কালেকশন 24-এ লঞ্চ করে দিয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ও সেই সেই সেই।
দেখছেন এগুলোর কিন্তু কালার হবে চারটা, চারটা করে নিতে হবে, ঠিক আছে?
জি ভাই, জি
সেট ধরে ধরে নিতে হবে, আমরা কিন্তু খুচরা করি না, আমরা শুধু হোলসেল, হোলসেল ভাবে আপনাদেরকে নিতে হবে। দেখেন এগুলোর বডিগুলো কিন্তু একদম অল ওভার কাজ হবে, প্লাস সালোয়ারও কাজ পেয়ে যাবেন আপনারা।
হোলসেল নিতে হবে শুধু। হ্যাঁ,
দেখেন সালোয়ারও অল ওভার কাজ পেয়ে যাবেন, প্লাস ওড়নাটা আরো সুন্দর, বডি থেকে সুন্দর ওড়নাটা।
সেলোয়ারের কাজ পাওয়া যাবে। ওরে ভাই, হ্যাঁ
দেখেন সাইডে কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে আপনার অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে।
মাথা নষ্ট না?
দেখেন 0 mm সিকোয়েন্স দ্বারা অল ওভার কাজ থাকবে।
হুম হুম হুম।
প্লাস আরেকটা কালেকশন দেখাবো পাকিস্তানি। দেখেন
ওরে ভাই, এটাও ভাইরাল না?
এগুলো হচ্ছে একদম ভাইরাল কালেকশন, 25-এর কালেকশন 24-এ লঞ্চ করেছে।
2025-এর।
দেখেন দেখছেন এগুলোর কালার হবে কিন্তু চারটা, ছয়টা করে, ছয়টা করে নিতে হবে।
24-এ লঞ্চ হয়েছে। এই যে দেখেন কত সুন্দর।
প্লাস আমাদের এখানে শুরু হচ্ছে 650 টাকা থেকে।
আচ্ছা, শুরু কত করে ভাই? 650 থেকে। হাতে যেটা দেখছেন এটা তো না?
হ্যাঁ না না, আমাদের এখানে শুরু হচ্ছে 650 টাকা থেকে। হাতে যে প্রোডাক্ট আছে সেটার প্রাইস আমি বলতেছি না, ঠিক আছে?
650 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন
জি, আপনারা এখানে তো শুধু পাইকারি দিচ্ছেন নাকি?
আমরা এখানে শুধু পাইকারি করি, খুচরার জন্য কেউ নক করবেন না। দেখেন
আচ্ছা, কত টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে নতুনরা?
মাত্র 1700 টাকা থেকে ব্যবসা শুরু, মাত্র 1700 টাকা থেকে ব্যবসা শুরু।
শুরু।
দেখেন এগুলো কিন্তু original Indian product, original Indian product plus এগুলোর সালোয়ারও কাজ পেয়ে যাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। Indian না? হুম
দেখেন একদম 0 mm সিকোয়েন্স আর নিখুঁত সুতা দ্বারা কাজ করা থাকবে, প্লাস ওড়নাটা হবে পিওর জর্জেট।
হুম। Pure georgette.
এই দেখেন
ওরে ভাই, এটা একবারে ভাইরাল। হ্যাঁ, একবারে ভাইরাল। এই যে দেখেন, কত সুন্দর কালেকশন।
এরপরে আমরা কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ।
আপুদের ক্রাশ। কি কি ইয়াসিন ভাই কি কয়? হ্যাঁ ওরে ভাই বারিশ।
দেখেন
হ্যাঁ
একদম অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, প্লাস এটার ওড়নাটা হবে আরো সুন্দর, বডি থেকে সুন্দর হবে ওড়নাটা কিন্তু।
হ্যাঁ, বডি থেকে আরো সুন্দর হবে ওড়না না? হ্যাঁ ওরে ভাই, এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বডি থেকে সুন্দর হবে ওড়নাটা। দেখেন, দেখছেন একদম 5 হাত ওড়না হবে, প্লাস পুরো ওড়নাটা একদম সুতা দ্বারা কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ
দেখেন কাটওয়ার্ক করা থাকবে, প্লাস ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি।
কাটার করা থাকবে সুতা দ্বারা। হুম
দেখেন, দেখছেন এগুলোর কালার হবে 6টা, 6টাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঙ্গা ব্র্যান্ডের। হ্যাঁ
আমাদের এখানে কিন্তু শুধু হোলসেল করা হয়, খুচরা করা হয় না। দেখেন
জি, শুধু হোলসেল করা হয়। সারা বাংলাদেশে কন্ডিশনে দিচ্ছেন?
শুধু হোলসেল করা হয়, আমাদের এখানে খুচরা করা হয় না।
সারা বাংলাদেশে কন্ডিশনে দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কন্ডিশন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনাদের এই স্ক্রিনে নাম্বার যেটা আছে সেটার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
দেখেন, দেখছেন এটা ওড়নাটা একদম সাইডে কাটওয়ার্ক করা থাকবে, প্লাস ওড়নাটা কিন্তু একদম অল ওভার প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের সাথে কাজও হবে, ঠিক আছে?
আচ্ছা জি, হুম কাজ হবে। হুম
এটা দেখেন পুরো বডিটা একদম অল ওভার কাজ, দেখছেন একদম অল ওভার চিকেন কারি কাজ।
অল ওভার কাজ। হুম হুম
দেখেন, দেখছেন এগুলোর ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে, বডি থেকে সুন্দর হবে ওড়নাটা।
চিকেন কারি। হ্যাঁ জি,
দেখেন বডি থেকে সুন্দর হবে ওড়নাগুলো কিন্তু,
বডি থেকে সুন্দর ওড়না। এই যে দেখেন একবার বিশাল একটা ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
বিশাল একটা নামাজি ওড়না। প্লাস এটার কালার হবে কিন্তু 6টা, 6টা কালার হবে, 6টাই নিতে হবে।
ছটা কালার হবে, ছটাই নিতে হবে।
দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, জি
দেখছেন এগুলো প্রোডাক্টে আপনার অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ
এগুলোর কালার হবে 6টা, 6টাই নিতে হবে। আমাদের এখানে কিন্তু খুচরা সেল করা হয় না, সেট ধরে ধরে নিতে হবে আপনাদের, সেট ধরে ধরে নিতে হবে।
সেট ধরে ধরে নিতে হবে, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
শুধু পাইকারি। এই যে দেখেন
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
বডিটা একদম অল ওভার কাজ হবে, প্লাস প্যানেলটা দেখেন বড় ভাই, দেখছেন প্যানেলটা কি গর্জিয়াস।
ওরে ভাই, এই যে দেখেন, হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ওড়নাটা কিন্তু মিনি কাটওয়ার্কের সাথে হবে। দেখেন এই যে ওড়নাটা কিন্তু মিনি কাটওয়ার্কের সাথে হবে।
হ্যাঁ জি,
দেখেন অল ওভার কাজ হবে।
হুম
প্লাস আমি এরপরে চলে আসবো আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
নিজস্ব মিলের মাল না?
আমি এতক্ষণ যে বলছি 1700 টাকা থেকে ব্যবসা শুরু, দেখেন এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এগুলোর কালার হবে দুইটা, দুইটা করে নিতে হবে আপনাদেরকে। দেখেন, দেখছেন এগুলোর কালার হবে, কালার দুইটা হবে।
দুইটা করে নিতে হবে না, কালার দুইটা পাবে। হুম
এই যে ওড়নাটা দেখেন,
হুম
দেখছেন কি বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। প্লাস পুরো ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের সাথে হবে, মনে হবে ফোটানো ফুলের বাগানে চলে এসেছে।
জি,
দেখেন, এই দেখেন।
ফুলের বাগানে না?
আর এগুলো কিন্তু আমাদের একদম আপডেট কালেকশন চলে এসেছে, যাদেরকে লাগবে তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যারা ব্যবসা করতে চায় কত টাকা দিয়ে শুরু করতে পারবে ভাই?
মাত্র 1700 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে না?
জি, এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা
দেখছেন একদম অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে হবে।
হুম।
প্লাস এগুলোর কিন্তু কালার হবে দুইটা, এগুলোর কালার হবে দুইটা, দুইটা করে নিয়ে আপনাদেরকে নিতে হবে।
কালার দুটো হবে।
দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, দেখছেন এগুলোরও কালার হবে দুইটা, দুইটা করে নিতে হবে।
হুম। অনেক সুন্দর। জি। হুম।
আমাদের এখানে কিন্তু খুচরা সেল করা হয় না, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
জি দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট হবে।
হুম। অনেক সুন্দর।
প্লাস এগুলোর আপনার ডিজাইন থাকবে, ডিজাইন থাকবে একটা।
ডিজাইন থাকবে না,
আমি জাস্ট খালি স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন
জাস্ট স্যাম্পলগুলা।
জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওড়নাটা দেখেন,
হুম।
দেখছেন?
বিশাল ওড়না, হ্যাঁ বিশাল ওড়না,
প্লাস আমি তারপরে দেখাবো পিওর ওড়না, যেগুলো হচ্ছে আমাদের বডি হবে আপনার কটন, সালোয়ার হবে কটন, ওড়না হবে পিওর।
পিওর ওড়না।
দেখেন, দেখছেন একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট হবে।
হুম হুম হুম। জি।
এগুলো কিন্তু আমাদের হিট কালেকশন, আপনার 24-এর হিট কালেকশন এগুলো বলা যায়।
একবারে 2024-এর হিট কালেকশন নাকি?
দেখছেন, দেখেন ওড়নাটা হবে একদম পিওর।
হুম হুম হুম।
প্লাস তারপরে আমরা চলে আসবো, এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন।
হুম
একদম কিন্তু বুটিক্সের কালেকশন দেখেন, এই যে পুরো বডিটা একদম নিখুঁত সুতা দ্বারা কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, ঠিক আছে?
হুম
এগুলোর ওড়না হবে কাটওয়ার্ক, দেখেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম খুবই রিজনেবল হবে, হাতের নাগালে প্রাইসগুলো হবে, ঠিক আছে? দেখেন এই যে বডিগুলো, একের পর এক ডিজাইন, সারাদিন আমি দেখিয়ে আপনাদেরকে ডিজাইনগুলো শেষ করতে পারবো না।
হুম।
আমি জাস্ট খালি স্যাম্পলগুলো দেখাচ্ছি, যাদেরকে লাগবে তাড়াতাড়ি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন ওড়নাগুলো, দেখছেন?
জি।
প্লাস আমাদের এখানে কিন্তু এক ছাদের নিচে আপনারা সবকিছু পেয়ে যাবেন, শাড়ি এবং লেহেঙ্গা সবকিছুই পেয়ে যাবেন আপনারা। দেখেন
এই যে দেখেন।
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজেই পাওয়া যায়। দেখেন আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1।
জি।
দেখেন এটার খালি প্যানেলটা দেখান বড় ভাই, দেখছেন কি গর্জিয়াস কাজ।
ওরে ভাই, জি অনেক গর্জিয়াস, নিজস্ব মিলের মাল না?
এগুলো কিন্তু আলী ভাই নিজস্ব মিলের মাল, নিজস্ব মিলের প্রোডাক্ট এগুলো কিন্তু একদম রং কষের 100% গ্যারান্টি থাকবে।
কোয়ালিটি তো 100% না ভাই? কোনো সমস্যা হলে
কোনো কাস্টমার নিয়ে গেছেন, ঠিক আছে, চারটার সেট আছে, চারটাই নিয়ে যেতে হবে কিন্তু, চারটাই নিতে হবে।
কোন? হুম হুম। চারটাই নিতে হবে ভাই।
আর কোনো কাস্টমার নিয়ে গেছে, ধোয়া পরে কোনো সমস্যা হলে ফেরত, সেলাই টাকা দিব না, প্রোডাক্ট চেঞ্জ করে দেবো কিন্তু।
ধোয়ার পরে যদি কোনো সমস্যা হয় ফেরত চেঞ্জ করে দেবেন।
দেখেন কোনো কাস্টমার চারটা নিয়ে গেছে, দুইটা সেল করতে পারছে, দুইটা পারে নাই, নিয়ে আসবে চেঞ্জ করে অন্য পরবর্তী বিলের সাথে মাইনাস করে নিয়ে যাবে কিন্তু।
এই যে দেখেন। হুম। মাইনাস করে নিয়ে যাবে।
এই যে দেখেন
এই যে দেখেন, বিশাল ওড়না, হ্যাঁ
একদম ওনাটা কিন্তু অল ওভার কাজ হবে, প্লাস সাদাবাহার।
সাদাবাহার।
দেখেন এই যে এগুলো কিন্তু সাদাবাহার, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি বলে কিন্তু এগুলো বাইরে সেল করে, ঠিক আছে?
হুম।
কিন্তু এটা হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, নিজস্ব মিলের মাল, ঠিক আছে?
বাইরে সেল করে, নিজস্ব মিলের মাল না? এই যে দেখেন। হুম।
দেখেন ওনাটা দেখেন ভাই, একদম বিশাল ওড়না।
বিশাল ওড়না, হ্যাঁ ওড়না।
প্লাস আমাদের কাছে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গাও পেয়ে যাবেন।
জি।
আমাদের পিছনে দেখতে পাচ্ছেন শাড়ির কাউন্টার রয়েছে।
হুম।
আমাদের এখানে কিন্তু এইভাবে করে আপনার ডিসপ্লে করা থাকে লেহেঙ্গাগুলো, দেখেন এই যে দেখছেন, আমাদের এখানে কিন্তু আপনার লেহেঙ্গাগুলো পাইকারি সেল করা হয়, শাড়িগুলো পাইকারি সেল করা হয়।
ডিসপ্লে করা থাকে নাকি? জি।
কেউ খুচরার জন্য শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য নক করবেন না।
শুধুমাত্র পাইকারি।
প্লাস আমাদের এখানে কিন্তু এক ছাদের নিচে আপনারা চাইলে বিল বাজার করতে পারেন, ঠিক আছে। দেখেন এই পাশে কিন্তু শাড়ি রয়েছে, ঠিক আছে।
জি।
দেখেন এই যে এভাবে করে কিন্তু আমাদের শাড়ি আছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি শাড়ি, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি শাড়ি।
হুম। শাড়িগুলো আছে, বেনারসের শাড়ি না?
তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।